শোনা, তোমার নাকি ব্রেকআপ হয়েছে?
আর চাচা বইলো না, এই একজনের সাথে প্রেম করি আমার জীবনটা তামা তামা হয়ে গেল একদম।
ধুর বাপু, এই সব ব্যাপারে কোনো এরকম কষ্টপাতি আছে? আরে আমাদের সময় যে আমরা কি করেছি তোমরা তো জানোই না। দুনিয়া এখন পৃথিবী বাবা, বুঝলে?
কি করিছো চাচা, কি করিছো?
আরে আমাদের সময় আমি 10 টাকার গার্লফ্রেন্ড একা চালাতাম।
10টা?
হ্যাঁ, আর এদিকে 10 টাকার ব্ল্যাক লিস্টে রাখতাম।
উমা, তাহলে বিরাট বেকায়দা।
হ্যাঁ, বেকায়দা মানে বিরাট বেকায়দা, তাও 10 টাকার গার্লফ্রেন্ড তাও।
চাচা, চাচা, 10টা কিভাবে চলাইতে?
ওই আর কি, মনে করো ওই যে সকালে একটা, সকাল 10টায় একটা, সকাল 11টায় একটা, 12টায় একটা, এভাবে 1 ঘন্টা পর পর টাইম নেওয়া থাকে আর কি।
উমা। তাহলে তো বিরাট বেকায়দা।
বেকায়দা মানে তুমি জানোই না আমাদের কত শার্ট প্যান্ট কিনা লাগতো।
কোনো ঝামেলা হইতো না চাচা?
ওই যে শার্ট প্যান্ট পাল্টি পাল্টি যেতাম, চিনতেই পারতো না কেউ।
ও। সত্যি?
হ্যাঁ, একজনের হাত চশমা পরি, একজনের হাত চশমা না পরি, একজনকে বলতাম আমার সর্দি লেগেছে, রুমাল মুখিয়ে দিয়ে যেতাম, বুঝলে কিছু?
তো চাচা, আমাদের কেন হয় না একটা দেই?
আরে তোমরা এখন ছেলিয়ে পেলি, বুঝলে? দুনিয়া এখন পৃথিবী বাবা, তুমি তো ওইগুলো জানো না, জানলেই হয়ে যাইতো সব।
তো চাচা, কিভাবে প্রেম করতে পারলাম 10-12?
এখন প্রেম করতে তো কেমন করি শুনবা? এখন মনে করো মেয়েদের এক কথায় পছন্দ গাঞ্জাখোর।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি তো গাঞ্জা টাঞ্জা খাইনি, ভালো মানুষ, বিড়ি সিগারেটও খাইনি।
ও। চাচা, আমিও তো বিড়ি সিগারেট গাঁজা খাইনি, তাহলে আমার
হ্যাঁ, এখন খাও না ঠিক আছে, এবার গেট আপ টেট আপ একটু গাঞ্জাখোরের মতো হইতে হবে।
না, গেট আপ তো ভালোই।
মনে করো গাঞ্জাখোরের মতো কেরাম, চুলের কাটিং কেরাম আছে, চুল মনে করো দুই দিকে এলোমেলো হয়ে যাবে।
না, গেট আপ তো ঠিকই আছে।
তারপরে দ্বিতীয়ত শার্টের বোতাম একদম বুক পর্যন্ত খোলা থাকবে।
ও, এটা গেঞ্জি খোলা।
হ্যাঁ, খোলা যাচ্ছে না। তো যাই হোক, শার্ট গায়ে দিবা, দিলেই মনে করো দুনিয়া এখন পৃথিবী বাবা, একদম ক্লিয়ার সব। আর মেয়ে পটাতে হলে কিছু টিপস আর ফলো আছে, জানো?
কি টিপস চাচা?
সে টিপসগুলো তো এখন বলা সম্ভব না।
কেন?
আমাদের ওই যে পেজ আছে না, পেজের মধ্যেই ভিডিও দেওয়া আছে, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে বলো।
তোমার পেজের নামটা কি চাচা?
ওই যে Shanto Bhai 2।
ও আচ্ছা, আপনারা সবাই যাই দেখে আসবেন।
হ্যাঁ, আর এই দুনিয়া এখন পৃথিবী বাবা ডায়লগটা একটু কপি করলাম, কিছু মনে করবা না, কারণ মাঝে মাঝে একটু করতে হয়।
সার্চ করবেন,
তারপর সম্রাট দাদুটা তো আমাদেরই বড় ভাই, আমাদের এলাকায়।
আচ্ছা, আচ্ছা।
তো যারা পটাতে পারছেন না, দ্বিতীয় পেজে মানে পেজের ভিতর ভিডিও আছে, যেয়ে দেখে আসবেন।
তারপরে চাচা কি বলো, বলো।
Okay, bye.